ইস, আরে এর মধ্যে বাঁধ ছাড়লে আর কত মাছ উঠে গেল দেখো বাবা।
হ্যাঁ, বাঁধটা জলটা ছেড়েছে, একবার চড়বা চড়বা করছে মাছ। নমস্কার বন্ধুরা, my family daily ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে পিছনে একটা আমাদের নালা আছে, সেই নালাটাতে দেখছি অনেকদিন ধরেই পুঁটি মাছগুলো খুব ঘোরাঘুরি করছে। আজকে জাল নিয়েছি যে আজকে ছিঁচবো, দেখি কতগুলো মাছ পাওয়া যায়।
হুম
দিয়েছি আর ওই দিকটাতে একটা পান দিয়েছি, যে মাঝখানে জলটা আছে মাঝখানে জলটা ছেঁচে ওই দিকে জমিটাই ফেলবো। এখানটা দিয়ে ছিঁচা যাক, দেখা যাক কতগুলো কি মাছ পাই। এটা একটু পরিষ্কার করে নিই, নাহলে বুঝতে পারবো না। এই মাছগুলো কি করছে দেখো, হ্যাঁ ভাই লাফাচ্ছে লাফাচ্ছে, হ্যাঁ
হুম হুম।
হাই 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 দেখো, হাই লাফিয়ে পালাচ্ছে,
হ্যাঁ, লাফিয়ে পড়েছে, লাফিয়ে পড়েছে। ধরো, বাঁধটা একটু উঁচু করে দিতে হতো তোমাকে।
ভাই চলে যাচ্ছে দিকে। আরে তাই একটা অন্য কিছু নিয়ে আসতে হবে, একটা লাফিয়ে চলে যাচ্ছে এদিকে, বুঝলে?
হুম, বাঁধটা উঁচু করতে উঁচু করতে হবে।
আর কিছু দিতে হবে। বস্তাটা নিয়ে এসো, বস্তাটা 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 নিয়ে এসো। এটা একটু ধরার লোক, ছোট হাই দেখো হাই দেখো হাই দেখো হাই দেখো লাফাচ্ছে পায়ে গেছে, হাই দেখো, এই তো এই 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 বিজ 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 করছে মাছ এখানটা,
বড় হলে তো হতো।
অনেক মাছ পড়ে গেছে এখনই।
রোদ দিন অন্য জায়গায় থাকতে পারবে না, দেখতে।
কত করে পড়লো বাবা?
অনেক পড়েছে। মাছ ছিটছে এখন,
ও
এখানটা ভর্তি আছে,
দেখি একবার। ঠিক আছে, কত মাছ বীজ বীজ করছে দেখো বাবা,
এইখানটা দেখবি
কত পড়েছে গো।
প্রচুর মাছ, এখনো প্রচুর আছে মাছ।
হুম, কাদাতে সব মাছগুলো ঢুকে গেছে।
মগটা এরপর এখানে পানটা খুলে দিই, এই জলটা বেরিয়ে চলে আসুক, তাহলে ঠিক আছে যাবে। আয় দেখো আসছে, এই আয় লাফাচ্ছে দেখো, জলটা খুলে দিচ্ছি।
মাছ
হ্যাঁ আয় দেখো, আয় দেখো, আয় দেখো, আয় দেখো, আয় পালিয়ে যাচ্ছে আবার। উঠিয়ে হুম পালিয়ে আর কোথায় যাবে ওরা?
কি রে, এর মধ্যে বাঁধ ছাড়লে আর কত মাছ উঠে গেল দেখো বাবা।
বাঁধটা জলটা ছেড়েছে, একবার একটা চড়বা চড়বা করছে মাছ। বন্ধুরা যা মাছ এখন পর্যন্ত পেয়েছি মোটামুটি অনেক মাছ পেয়ে গেছি। শেষকালে কতগুলো মাছ হচ্ছে দেখাবো, শেষকালে কতটা মাছ পাচ্ছি এখন। পড়ে গেল রে, শুধু পুঁটি মাছ, পুঁটি মাছ ছাড়া সেরকম কিছু নাই। পুঁটি মাছ আর গোটা দুয়ে দুটো মাগুর মাছ পেয়েছি নাকি,
হ্যাঁ,
এই জালেতে এখনো আছে।
মাগুর মাছ, ট্যাংরি মাছ, ছোট ছোট।
ট্যাঙ্গাড়ি মাছ, ট্যাঙ্গাড়ি মাছ। ঠিক আছে, ধরো আরেকবার খুলবো তখন।
আর একবার যখন খুলবো তখন দেখাবো
হ্যাঁ নাকি একটু ধরো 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 ধরো, আর পালিয়ে যাচ্ছে,
কত লাফাচ্ছে গো।
লাফিয়ে চলে যাচ্ছে,
এইখানটাতে ধরা দিকে খান, এইখানটাতে অনেকগুলো হয়ে যাবে। তখন যা পড়লো।
হ্যাঁ গার্ড দিয়ে রাখি, হ্যাঁ চলে গেল। মান দিয়ে দাও, মানটা দিয়ে দাও, এবার ঠিক হবে না তখন। তো তুমি বান তো দাও, নাহলে আমি ঠিক পাবো না তো। এতটা এই হয়ে যায়। তো বন্ধুরা মাছ ধরে চলে এসেছি, তখন ফোনটা চার্জ ছিল না বলে আর দেখাতে পারিনি গো। দিয়ে এখন মাছগুলো প্রচুর বোঝা রয়েছে, মাছগুলো একটু বেছে নিয়ে নিয়ে দেখাচ্ছি টোটাল কতগুলো মাছ আমরা পেয়েছি। মাছগুলো বেছে নিয়ে আবার দেখা হচ্ছে। এই যে এই মাছগুলো মোটামুটি আইডিয়া কতটা হবে? দেড় থেকে দু কিলোর মতো হবে
দু কিলোর মতো হয়ে যাবে।
টোটাল দু কিলো মাছ। আর দুটো এই যে ছোটো ছোটো মাগুর মাছ পেয়েছি, আর ট্যাঙাড়ি মাছ, গোটা ওটা ছোটো ছোটো আছে সব ট্যাঙাড়ি মাছ।